নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এ ধাক্কাটা আসলে সেই ধাক্কা নয়, বিশ্বাস করুন, এ ধাক্কা সে ধাক্কা নয়, এ ধাক্কা অন্য কেউ মারেনি, ভূতে মেরেছে। প্রশ্ন করতে বাধ্য হলাম মণিময় বন্দ্যোপাধ্যায়, যিনি এসএসকেএমের অধিকর্তা। গতকাল প্রেস কনফারেন্স করে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন চিকিৎসা করে বেরিয়ে গেছেন, তারপর মেডিকেল বুলেটিন বলতে গিয়ে বলেছেন যে with a history of push from behind. আর ঠিক তারপর পরের দিন পাল্টি খেয়ে বললেন আসলে এই ধাক্কাটা সে ধাক্কা নয়, ধাক্কার একটা অনুভূতি। আহা, ডাক্তারি শাস্ত্রের এই ব্যাখ্যা শুনে আমার বিশ্বাস করুন খালি মনে হচ্ছিল এরা কোন ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তারি ডিগ্রিটা নিয়েছেন, যেখানে রাতারাতি একটা পুশ ফ্রম বিহাইন্ডটাকে পাল্টে বদলে ফেলে দিলেন। পরিষ্কারভাবে বললেন যে এই ধাক্কা আসলে সে ধাক্কা নয়, এই ধাক্কা আসলে একটা অনুভূতি, একটা কনকাশন। আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন নিয়ে পেশ করছি, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী কেমন আছেন? আমরা সংবাদ মাধ্যমে খবর নিচ্ছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী স্থিতিশীল রয়েছেন, তাকে ডাক্তাররা দেখছেন, বাড়িতে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল গেছেন। এবং গতকাল আমরা শুনেছিলাম অনেক রাত পর্যন্ত যে পুলিশের একটা টিম তৈরি করা হচ্ছে ইনভেস্টিগেশনের জন্য, কি ব্যাপার, কি বৃত্তান্ত, কিভাবে ঘটনাটা ঘটলো। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এটা নিয়ে কি কোনো এফআইআর হয়েছে? কেন একজন ভিভিআইপি যখন এইভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে যখন ধাক্কা খেতে হয়, অন্তত মেডিকেল বুলেটিন অনুযায়ী, আমরা সত্য মিথ্যা জানি না, তখন স্বাভাবিকভাবে একটা তদন্তের প্রক্রিয়া জারি হওয়া উচিত। কিভাবে হলো? চৌকাঠে লেগে পড়লেন, মাথা ঘুরে গেছেন, ব্ল্যাক আউট হয়েছেন, বা কারুর সঙ্গে তর্ক করতে গিয়ে কিছু হয়েছে, কিংবা কোনোভাবে কেউ কেউ হয়তো পেছন থেকে ধাক্কাটা মেরেছে, কি হতে পারে? স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী তো তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা করার আমাদের ইচ্ছে নেই, কিন্তু একজন ভিভিআইপি অতিথি যখন পুশ ফ্রম বিহাইন্ড মেডিকেল বুলেটিনে তার সম্বন্ধে বলা হয়, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে এবং সেই প্রশ্নের বিশ্লেষণ করাটা খুব জরুরি। আমি আজকের এই প্রতিবেদনে বিশ্বাস করুন, আমি প্রথমেই ওই মণিময় বন্দ্যোপাধ্যায়, যিনি এর এসএসকেএমের অধিকর্তা, তিনি গতকাল সংবাদ মাধ্যমের সামনে যে মেডিকেল বুলেটিনটা পড়েছিলেন, সেই বুলেটিনের একটা ছোট্ট অংশ প্রথমে শোনাবো, আর ঠিক তারপর শোনাবো আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যখন তাকে ধরেছিলেন, তখন তিনি আবার ইউটার্ন দিয়ে কি বললেন যে এই পুশ ফ্রম বিহাইন্ডটা আসলে একটা অনুভূতি, গোত্তা খেয়ে, কারুর ধাক্কা খেয়ে, অর্থাৎ ওপর থেকে কোনো মেসেজ এসছে যে আপনি এ কথাটা কেন বলেছেন। তিনি তো দোষ করেননি, তিনি তো যা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকারোক্তি করেছেন তার ভিত্তিতে বলেছেন। আমরা সেই ব্যাখ্যাটাতে যাব, কিন্তু আমার মনে হলো এই মুহূর্তে দাঁড়িয়ে ওই এসএসকেএম যিনি অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় আগের দিন কি বলেছিলেন আর আজকে সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন, পাশাপাশি শুনুন, তাহলে বুঝতে পারবেন যে কি রাতারাতি একটা ইউটার্ন দিয়ে পুরো ব্যাপারটাকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely.
Behind का theory है वो कहाँ से आया? Sir,
No, that is not an issue. We have clarified yesterday clearly that this is a sensation of push from behind, which happens when a person says.
it's a sensation. It actually doesn't happen.
That I cannot say because this is a sensation of pushing from behind. That's it. Okay.
Sir, but what that doesn't mean? But sensation, does it happen initially?
That see, our job is to treat. So we have treated, we have tried our best, but maybe an interpretation which has been misinterpreted, but we have clarified yesterday clearly.
But sir, after your statement, there has been a was it a mistake from your side?
I have clarified yesterday clearly that this is a sensation of pushing from behind which led to the fall.
Will you, yeah, sir, will you?
Thank you.
প্রশ্ন ওঠে যে মণিময় বন্দ্যোপাধ্যায় যা শুনেছেন তাই বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেরা করা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে কিভাবে ঘটনাটা ঘটলো। তিনি নিশ্চিতভাবে বলেছেন পেছন থেকে একটা ধাক্কা কেউ মেরেছে, কিন্তু তার ভিত্তিতে তিনি স্টেটমেন্টটা দিয়েছিলেন। আর এই স্টেটমেন্ট দেওয়ার পর আমার নিশ্চিত বিশ্বাস মণিময় বন্দ্যোপাধ্যায়ের কাছে মেসেজ এসছে কালীঘাটে বন্দ্যোপাধ্যায় পরিবার থেকে যে এটা বলাতে তো কেউ না কেউ আমরা ফেসে যাচ্ছি। ফলত স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে তাকে একটা ইউটার্নের অবস্থান নিতে হয়েছে। কিন্তু এই প্রসঙ্গে আরও একটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন আমার মনে হয়, কাজরি বন্দ্যোপাধ্যায় ভাতৃবধূ রাজ্যের মুখ্যমন্ত্রীর এবং ওখানকার কাউন্সিলর, তিনিও সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে কেউ একটা ধাক্কা মেরেছে, এই জাতীয় একটা শব্দবন্ধ ব্যবহার করেছেন। স্বাভাবিকভাবে সংবাদ মাধ্যম তো জেলা সংবাদ মাধ্যম তো ঝাঁপিয়ে পড়বেই, কে ধাক্কা মেরেছেন? ঘরে তো বাচ্চারা ছিল না, ঘরে কে ছিলেন, কার সঙ্গে কথা হচ্ছিল, সেই ঘরে 1:1-এ তার সঙ্গে কে ছিল, স্বাভাবিকভাবে এই নিয়ে প্রশ্ন বিস্তর জল্পনা হবে এবং সেটা নিয়ে আলোচনা করার অধিকার সংবাদ মাধ্যমের আছে। আমি এই পর্বে আপনাদের বাংলা মনের দর্শকদের ওই পিজির যিনি অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় তাঁর দুটো ইন্টারপ্রিটেশন একটু পড়ে শোনাবো, যেটা সংবাদ মাধ্যমে বেরিয়েছে। যখন বুঝেছেন যে ব্যাপারটা ক্ষতি হয়ে গেল, বোধহয় ফোন গেছে কোনো একটা প্রভাবশালী রাজ্যের মুখ্যমন্ত্রী পরের স্তরে যার যে প্রভাবশালী হয়েছেন তাঁরই হয়তো ফোন গেছেন যে আপনি তো ফাঁসিয়ে দিলেন, এটা তো ঠিক হলো না, আপনি কেন বললেন না, তো বকুনি টকুনি খেয়েছেন। যার ফলে সঙ্গে সঙ্গে আবার ইন্টারপ্রিটেশনটা চেঞ্জ করতে হয়। অনেক রাতে যখন সংবাদ মাধ্যম, সংবাদপত্র মণিময় বন্দ্যোপাধ্যায়কে টেলিফোন করেন, তখন মণিময় বন্দ্যোপাধ্যায় সেই টেলিফোনই সম্ভব উত্তর যে দিয়েছিলেন সেটাই সংবাদপত্রে বেরিয়েছে, আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় সেটা বেরিয়েছে। আমি সেই রিপোর্ট দুটো একটু পরপর পড়ে শোনাবো আপনাদের। প্রথমে বলছেন, মাথা ঘুরে পড়ে যাওয়ার সময় এমন পিছনে থেকে ধাক্কার পুশ ফ্রম বিহাইন্ড অনুভূতি হতে পারে।
অর্থাৎ আপনারা শুনলেন, কিছুক্ষণ আমি দেখালাম যেখানে মণিময় বন্দ্যোপাধ্যায় বলছেন with a history of push from behind, আর তারপরে আবার সেটাকে ইন্টারপ্রেট করা হচ্ছে অনেক রাতে, বুঝেছেন অনেকটা ক্ষতি হয়ে গেছে এবং বুঝেছেন বোধহয় ওপর থেকে ফোন এসে গেছে, বুঝেছেন হয়তো ভাইপোর লেভেল থেকে ফোন এসছে যে এটা কী করলেন আপনি, হয়তো যিনি স্বাস্থ্য সচিব তাকে দিয়ে বলানো হয়েছে যে এটা কী করলেন আপনি, এবং তারপর ইন্টারপ্রিটেশন কীভাবে চেঞ্জ করলো। দেখুন, আমি বলছি একজন স্বাস্থ্য দপ্তরের একজন সিনিয়র মানে পিজির অধিকর্তা, মানে টপমোস্ট লেভেলের একজন অফিসার, সেই মানুষটা, তিনি ডাক্তার, তার উপর সেই মানুষটা যখন এরকম পাল্টি খান, কথা শুনতে ভালো লাগে কিন্তু বলতেও তো খারাপ লাগে। কি বললেন তিনি একটু শুনে নিই আরেকবার। বলছেন যে মাথা ঘুরে পড়ে যাওয়ার সময় এমন পেছন থেকে ধাক্কার পুশ ফ্রম বিহাইন্ড ব্র্যাকেটে অনুভূতি হতে পারে। এরপর বলছেন মণিময়, মুখ্যমন্ত্রী সম্ভবত সেই সময় বলতে চেয়েছিলেন যে পড়ে যাওয়ার সময় পেছন থেকে ধাক্কার অনুভূতি তার হয়েছিল, কিন্তু তার মানে এই নয় যে কেউ তাকে ধাক্কা দিয়েছিল, তার মানে এই নয় যে কেউ ধাক্কা দিয়েছিল। With a history of push from behind যে মানুষটা বলছেন সেই মানুষটা আবার বলছেন তার মানে এই নয় কেউ তাকে ধাক্কা নিয়েছিল, তার একটা অনুভূতি হয়েছিল। কথাটা ঘোরানোর চেষ্টা করলেন, কিন্তু আমি মণিময়বাবুকে বলবো যে আপনি তো যথেষ্ট বিদগ্ধ জন, ডাক্তার হিসেবে খ্যাতিমান, পিজির মতো একটা হাসপাতালে টপমোস্ট চেয়ার হোল্ড করছেন, সেখানে দাঁড়িয়েও এই বালখিল্য সুলভ ইন্টারপ্রিটেশন কেন করলেন? বলে ফেলেছেন, যা শুনেছেন বলেছেন। আপনি বলতে পারতেন যে আমি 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 আমার স্ট্যান্ড চেঞ্জ করবো না, আমি যা শুনেছি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদের সময় তিনি যা বলেছেন আমি সেই কেস স্টাডিটা বলেছি, আমি এখানে চেঞ্জ করবো না, অসুবিধাটা কোথাও হতো? কাকে ছোট করলেন? নিজেকে ছোট করলেন না মণিময় বন্দ্যোপাধ্যায়? আপনাকে, আমি আপনাকেই বলছি, নিজেকে ছোট করলেন না? রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে এক সময় একটা অবস্থান, আরেক সময় আরেকটা অবস্থান। ডাক্তারদের প্রতি মানুষের শ্রদ্ধাটা বাড়ার, যেখানে সবসময় বাড়ুক সমাজ চাইবে, সেখানে দাঁড়িয়ে পিজির অধিকর্তা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বললেন পুশ ফ্রম বিহাইন্ড স্টোরি পেছনে রয়েছে, আর তার ঠিক তারপরে কি, তারপরে রাত্রিবেলা গোত্তা খেয়ে বলতে শুরু করলেন আসলে পুশ ফ্রম বিহাইন্ডটা মানেই কেউ যে ঠেলেছে তা নয়, কেউ হয়তো একটা অনুভূতি হয়েছে, হয়তো সেই অনুভূতির জায়গা থেকে তিনি হয়তো পড়ে গেছেন। সব বাচ্চা ছেলেদের বোঝালেও বাচ্চারা বুঝবে না। মণিময়বাবু আপনি কাদের বোঝাচ্ছেন? আমি এই কথাটুকু বলে আজকের এই প্রতিবেদনে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করব। যে কোনো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক, যে দলেরই হোক, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের নীতিগত চিন্তাগত তফাৎ থাকতে পারে। আমি তো প্রত্যেক দিন প্রত্যেক মিনিটে রাজ্যের মুখ্যমন্ত্রীর কদর্য রাজ্য শাসন, তার নীতি, তার কাজ, তার মিথ্যে কথা বলা, সমস্ত বিষয় নিয়ে 24 ঘন্টা 365 দিন কথা বলে যাই। কিন্তু তাও বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন। এ কথাটা বলছি, তার কঠোর সমালোচক হয়ে হয়েও বলছি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, রাজনৈতিক আঙিনায় ফিরুন। কেন তিনি না থাকলে আমরা এত মিথ্যের বহর শুনতে পাবো না, তিনি না থাকলে আমরা এত সমালোচনাও করতে পারবো না। ফলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক বৃত্ত সম্বন্ধে যারা খোঁজ রাখেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া অনেকটা ভ্যাকুয়াম স্পেস পড়ে থাকবে। তখন খুঁজবো, আরে এই এরম মুখ্যমন্ত্রীর মতো মিথ্যা কথা তো কেউ বলতে পারছে না, কি সুন্দর মিথ্যা কথা বলেন।
ফলত স্বাভাবিকভাবে তার ফিরে আসাটা এই মুহূর্তে লোকসভা নির্বাচনের প্রাককালে খুবই জরুরি এবং সেই কারণেই বোধহয় হসপিটালে ভর্তি না হয়ে তিনি বাড়িতে এসছেন এবং সেখানে তার চিকিৎসা চলছে। আমি আবারও বলি, তিনি দ্রুত সুস্থ হন। কিন্তু আমার কয়েকটা প্রশ্ন আছে, জানেন তো, বেয়াড়া মন তো বুঝতে পারেন, সবসময় একটু ইনভেস্টিগেটিভ মাইন্ড কাজ করে। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল যখন বাড়িতে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে তাকে কেউ ধাক্কা মারেনি, কে ধাক্কা মেরেছেন আপনারা সবাই জানেন, আমি আপনাকে বলতে চাই না, মানে আমি সেটা নিয়ে ব্যাখ্যায় যেতে চাই না, কারণ আমি তো ঘরের মধ্যে ছিলাম না, এবং আপনারাও অনুমান করে নিয়েছেন কথা কাটাকাটিতে কে তাকে হয়তো ধাক্কা মেরেছে। কিন্তু আমরা তর্কের খাতিরে ধরে নিলাম যেটাকে মণিময়কে দিয়ে বলানো হচ্ছে যে একটা অনুভূতিতে তিনি পড়ে গেছেন, আমি ধরে নিলাম সেটা পড়ে গেছেন। আচ্ছা, একজন ভিভিআইপি, এ রাজ্যের সর্বোচ্চ সিকিউরিটিপ্রাপ্ত একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি 60-এর ওপর বয়স, তাঁর বাড়িতে 365 দিন 24 ঘন্টা কেন ডাক্তার নেই? খুব রেলেভেন্ট প্রশ্ন আমি করছি, এই প্রশ্নগুলো আমি করছি, আমি রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশকে আমি প্রশ্নটা করছি, চিফ সেক্রেটারিকে প্রশ্নটা করছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকেও প্রশ্নটা করছি। তিনি যদি আমার এই অনুষ্ঠান অসুস্থ শরীরেও দেখেন, আমি তাকে প্রশ্ন করছি যে 365 দিন 24 ঘন্টা প্রোটোকল ডিমান্ড করে যে সব সময় আপনার সঙ্গে একজন স্পেশালাইজড ডাক্তার থাকবেন, কেন নেই? ছিল না? যদি থাকে তাহলে তিনি সঙ্গে সঙ্গে চিকিৎসা করলেন না কেন? রক্ত মোছালেন না কেন? অন্তত ব্যান্ডেড দিয়ে ফাটা জায়গাটা কভার করলেন না কেন? ওই ফাটা ওই ক্ষতচিহ্ন নিয়ে গাড়িতে করে গেলেন, সেখানে তো মানে সেটা তো বিষাক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এক প্রশ্ন। দুই, একজন ভিভিআইপি, এমন মাপের ভিভিআইপি যেখানে 300-400 পুলিশ দিবারাত্র পাহারা দেন যার বাড়ি, সেখানে একটা অ্যাম্বুলেন্স থাকবে না? আমি এই প্রশ্নটা করছি, একটু ভালো করে ভেবে দেখুন, আমার লজিক্যাল মাইন্ড থেকে আমি এই প্রশ্নটা করছি। একটা অ্যাম্বুলেন্স থাকবে না যে অ্যাম্বুলেন্সে করে দ্রুত রাজ্যের মুখ্যমন্ত্রীকে হসপিটালে পৌঁছানো যায়? অসুস্থতা তো অন্যরকম অসুস্থতা, ঈশ্বর করুন তার যেন অসুস্থতা না হয়। ধরুন রাজ্যের মুখ্যমন্ত্রীর আচমকা একটা কার্ডিয়াক অ্যারেস্ট হলো, তাকে গাড়িতে বসে নিয়ে যাওয়া গেল না, তাকে তো অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হবে। তো সেই অ্যাম্বুলেন্স রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে 365 দিন 24 ঘন্টা থাকবে না? তাহলে রাজ্যের প্রশাসনটা চলছে কীভাবে? যারা প্রোটোকল মেনটেন্যান্সের দায়িত্ব আছেন তারা কী করছেন? প্রশ্নটা করছি, ভেবে দেখবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচক হয়েও বলছি, কিন্তু তার প্রাণটা সর্বাগ্রে রক্ষা করাটা রাষ্ট্রের কাজ, রাজ্যের কাজ, সরকারের কাজ। তিনি 300 পুলিশ দিয়ে বাড়ি ঘিরে রাখতে পারেন, তিনি কোনো অ্যাম্বুলেন্স রাখেন না, তিনি কোনো ডাক্তার রাখেন না। প্রশ্নগুলো আসছে। তারপর আবার গাড়িতে করে বসে গেলেন, আর রক্তটা পড়ছে, সেই রক্ত আমরা দেখলাম ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো। যখন সেই ছবিটা তোলা হয়েছে আমি দেখছিলাম ছবিটা, পিজি হসপিটালের বেডে শায়িত রয়েছেন, চোখটা বোঝা রয়েছে, রক্ত ঝরে, আপনারাও দেখেছেন, আমি টেকনিক্যাল কারণে সে এটা দেখাতে চাইছি না, সে রক্তটা এই পর্যন্ত এসে গড়িয়ে পড়েছে।
সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। তারপর ডাক্তাররা চিকিৎসা করলো, তারপর নার্সিং স্টাফেরা এসে সেই রক্তটা মোছালো, তারপরে তার ট্রিটমেন্ট শুরু হলো, তারপরে তার স্টিচ শুরু হলো। যে কোনো ক্ষেত্রে একটা কমন সেন্স বলে, যে কোনো সময় কারুর একটা হাত কেটে গেল কিংবা কোনো একটা জায়গায় দেহের কেটে গেল, সঙ্গে সঙ্গে দেখবেন যে কোনো বাড়িতে যে কোনো সুস্থ সমাজের সুস্থ নাগরিক, সেন্সিবল নাগরিক প্রথম সেই রক্তটা মুছে রক্তটা বন্ধ করার জন্য একটা তুলো, যদি তুলো না পাওয়া যায় একটা ছোট্ট কাপড়, সেটা দিয়ে মুড়ে আটকে কোনো রকম একটা ব্যান্ডেজ করার ব্যবস্থা করা হয়। আমি কপালটা ব্যান্ডেজ করা তখন হয়তো সম্ভব নয়, কিন্তু রক্তটা মোছা যেত না, সেই রক্তটা ওই অবস্থায় গড়িয়ে গেছে এবং দেখে মনে হচ্ছিল রক্তটা শুকিয়ে গেছে। তাকে পিজি হসপিটালে বেডে শোয়ানো হলো। তারপর গুণধর, তার গুণধরটি আপনি জানেন, তার নাম বলে আর মহান করছি না আজকের দিনেও, তিনি মোবাইলে ছবি তুললেন, তারপর কোনো প্রতীক সাহেবকে পাঠালেন, তিনি সোশ্যাল মিডিয়া সেটা ছাড়লেন, তখন ডাক্তারি চিকিৎসা শুরু হলো। কি ছ্যাবলামি হচ্ছে বলুন তো? আমি বলছি ভিভিআইপি ক্যাটেগরি সিকিউরিটি প্রাপ্ত একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং তিনি সর্বাধিক সিকিউরিটি পান, তাঁর প্রোটোকল মেনটেন্যান্সে যদি এত বড় গাফিলতি থাকে, সেখানে যদি ডাক্তার 24 ঘন্টা না থাকে, সেখানে যদি অ্যাম্বুলেন্স 24 ঘন্টা না থাকে, সেখানে ড্রেসিং করার জন্য কোনো নার্সিং স্টাফ যদি 24 ঘন্টা না থাকে, তাহলে কিসের রাজ্য শাসন চালাচ্ছে না? নাকি সবটাই ওই ছবিটা তুলে ইলেকশনের বাজারে বিপণন করা? প্রশ্নটা থাকলো, ভেবে দেখবেন। আমি অহেতুক সমালোচনা করতে চাই না। আমি আবারও বলছি, তিনি আমারও মুখ্যমন্ত্রী, তার দ্রুত সুস্থতা কামনা করি এবং তিনি সর্বদা সুস্থ থেকে রাজনীতি করুন, যাতে অন্তত কিছু মিথ্যের বহর কমিয়ে সত্যির দিকে তিনি যেতে পারেন। কিন্তু তাও বলছি, সেই সব কথা বলেও বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর সিকিউরিটি যখন অ্যাট স্টেক হয়ে যায়, অর্থাৎ তার শরীর খারাপ হওয়ার পরও ডাক্তার থাকে না, নার্স থাকে না এবং সেখানে অ্যাম্বুলেন্স থাকে না, আর তাকে কোনো একটা প্রাইভেট গাড়িতে, শুনেছি ভাইপোর গাড়িতে করে তাকে পিজিতে নিয়ে যাওয়া হয়, তারপর পিজির বেডে শোয়ানোর পর, ছবি তোলার পর তারপরে সে রক্ত মোছানো হয়। কেমন রাজ্য শাসন করছেন মুখ্যমন্ত্রী? নিজেকেই আপনি দেখতে পারেন না, তো গ্রাম বাংলার গরিব মানুষগুলোকে কিভাবে দেখবেন? প্রশ্নটা থাকলো, সুস্থ হয়ে যদি ভিডিওটা কখনো দেখার সময় থাকে, এই উত্তরগুলো আপনার সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে দেবেন, যে প্রশ্নগুলো আজকে ওপেন ফোরামে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে রাখলাম।